আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আসলাম আপনাদের মাঝে কথা বলার জন্য, ভিডিওটা ছাড়ার জন্য। স্বর্ণার হলুদের ভিডিওটা আপনারা দেখছেন। আমি আবার দ্বিতীয় পার্টটা ছাড়লাম বিয়ের। তো সন্ধ্যা হলুদ মানে হলুদ মানে মেহেন্দি দিতেছি রাত্রি, সারা রাত বললাম না থাকবো, তো সারা রাত বসে মেহেন্দি দেওয়া হইতেছে, স্বর্ণাকে সূচনা লাগাইতেছে, আবার আমাকে লাগাই দিতেছে, আমার নাতনি বসে মেহেন্দি লাগাইতেছে। তো চলেন যাই বিয়েতে। ইসে হইতেছে হাতিরঝিলের কাছেই এই সেন্টারটা, আমরা যাই সবাই মিলে যাচ্ছি। আমাদের আমার সাথে আপনারাও চলেন, বিয়ের দাওয়াতটা এনজয় করে আসি। ওই পুলিশ পুলিশ প্লাজার এখানে সেন্টারটা হয়েছে, এখানে আমরা আসছি। মানে এমন দেরি হয়েছে আমার আসার, বরযাত্রা সবাই এসে পড়ছে। তা আমি আমরা আর কি মৌসুমি মেয়ে তো, আর ছেলে একটুখানি লেট হয় পড়তে গোছাইতে, এই জন্য আমরা লেট হয়ে গেছে। তো যাক, আসেন আমার সাথে। আসো আসো, এই যে বাসে। আল্লাহ আকবার। এই ও ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, একটু আইসা বললাম আর কি, রাস্তায় জ্যাম ছিল। কেমন আছেন?
তুই আমার ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে এটা কি করলি?
মই না করেন না,
তোমাকে তখন বললাম আসো, আইসা পড়তে আমাদের সাথে।
আর বুঝেন না। কেমন আছো? যাক, এখানে বসে সবাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমাদের আর কয়েকজন মানুষ বাকি আছে, ওখানে খাবো। তো এখানে আবার বিয়ে পড়ানো হয়ে করতেছে।
তুমি সবের মধ্যেই আছো, এই যে ভাইরাল হয়ে গেছে আমার এই আপা।
এটা আমার মামাতো বোন, শুনেন কিছু কথা।
ভাইরাল হয়ে গেছি। হ্যাঁ।
এখানে আবার বসে বিয়ের আলোচনা হইতেছে, কিভাবে কি হবে, কাবিনের কথাবার্তা হইতেছে, কাবিনের উকিলের ইয়ের সাথে, কাজীর সাথে কথা। ওই যে সোমার হাজবেন্ড মানে আমার মৌসুমীর ভাসুর।
বলবো, হ্যাঁ, কান্দো না, কান্দো কান্দো, সব নষ্ট হয়ে যাবে তোমার। বলবো নাকি সেটা বলতেছি।
ও বলো বলো বল বাবু।
মোহাম্মদ ফয়সাল খান সাহেবের সঙ্গে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ পরিশোধ সন্তান হবে। এটা নিয়ম অনুযায়ী বলতে হবে, সবারই করে বলতে হবে। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ কবুল। আল্লাহর নাম লইবে তোমার।
প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম আগে আল্লাহ প্রথম যেটা শুরু আল্লাহর নাম, হ্যাঁ আল্লাহর নাম।
হ্যাঁ হ্যাঁ আমার মাথায় হোক না। তুমি যাবা? আচ্ছা দাঁড়ান দাদি।
যাক, এখানে তো শুনলেন মেয়ের কান্না, বা আব্বু আর আব্বু কাঁদতেছে, আমার ভাবি ভাই সবাই কান্না করতেছে। একটা মাত্র মেয়ে, আর যাই হোক যার সন্তানের দুইটা হোক একটা হোক, মেয়েদের জন্য সবাই কান্নাকাটি করে, যেহেতু পরের বাসায় যাবে। মেয়ে তখনও আব্বারে বলতেছে, বাবা আমি বলবো বলবো। যাকে এটা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা করো,
এখন খাওয়া দাওয়া শুরু করি, আসেন কিছু খাওয়া দাওয়া আমরা করি।
কিছু বলো। হ্যাঁ হ্যাঁ,
খেতে আসলাম, ভালো লাগছে। এখন ফ্রাইড কাচ্চি নিব।
এটা আমার ভাইয়ের ছেলে, সে নায়ক।
সালাম আলাইকুম।
হ্যাঁ, ওর জন্য কিন্তু বউ খুঁজতেছি। ওই যে আরেকটা পিছনে, বউর কথা বলতে না বলতে আমার আরেক নাতি এসে পড়ছে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লও, তোমার যতটুকু ভালো লাগে লও।
আরেকটু নিব নাকি? হ্যাঁ
আমার তো রেডি করে, হ্যাঁ আমার একটা ডিশটা
হ্যাঁ আপনারটাও না ভাই, আমি এই যে ই খাই না, লেগ পিস দেন ভাই। এটা এটা উড়ালাম। ও এটা তো শুদ্ধ ভাষা কথা বলতে হবে না।
বোনের বিয়েতে এসেও লেগ পিস
বোনের বিয়েতে
হ্যাঁ,
ছাড়তেছে না।
এবং রানটা হ্যাঁ এখন
বোনের বিয়েতে শুধু রান্না খাওয়াইতেছে এখন। এই বলো, ফুপির জন্য বাড়তেছি।
এখানে ফুপির জন্য বাড়তেছি।
এই যে আরেক নায়ক, শুধু সিরিয়াল, ওরে বাবা, সে নায়িকা পাবো আমরা যদি সন্তান হয় আমাদের, নায়িকা এনে দিও।
ফুপুর জন্য কি আরো নিব?
হ্যাঁ, না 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 না, হয়েছে বাস, এটা আমার আমার আমাকে একটা দাও তো।
মাটন আরো নিব? এতটুকু না, এটা ওই যে ফুপুর। হ্যাঁ
আমার বেড়ে দিও, আরেক ফুপু দাঁড়ায় রয়েছে।
এবার তারে আপনাকে কি লেগ পিস?
আমারটা রান দিও না, না না, লেগ পিস না, আমি বুকেরটা দাও
লেগ পিস হ্যাঁ হ্যাঁ বেস্ট।
বাস। হ্যাঁ
তারপরে সালাদ, সালাদ
সেই হ্যাঁ, সালাদ দাও বাস, thank you.
সালাদ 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 কি আরো আরো?
না, thank you বাবা।
যে এখানে খাওয়া দাওয়া করে আবার আরেকটা প্লেট নিতেছে আমার ভাইয়ের জন্য, মানে আমার নাতির জন্য। তো এখানে রেডি করলাম নেওয়ার জন্য। চলেন আমার সাথে বসেন, আমরা বসে খাই, দেখেন কি খাই। তো এখানকার মানে আমরা আমাদের আমাদের আত্মীয় স্বজন যায় বিয়েতে হয়, কাচ্চিটাই হয় বেশি। যে আমার খালাতো ভাইয়ের মেয়ে, এটা তো চিনেনি, এটা আমার ভাই হয়, আর ভাইয়ের মেয়ে। এখানে আছে আত্মীয় স্বজন যারা আছে আসছে। আর সবার আগে অনেকের খাওয়া হয়ে গেছে, আমার একটু করলাম না, আমার দেরি হয়ে গেছে। আমরা আমরা এই যেটা এই যে আমার আমার ভাবির ফ্রেন্ড হয়, বান্ধবী আর কি। আর ওইটা আমার খালাতো ভাইয়ের বউ, যে এটা আমার খালাতো ভাইয়ের বউ, খালাতো ভাইয়ের মেয়ে, ছোট মেয়ে। এই যে আমার বোনের হাজব্যান্ডের সাথে বসছে। ঘটক তো আর বললে উনি রাগ করে, ওনাকে আর আমরা বলি বান্ডিল আংটি, বান্ডিল আংটিতে পরিচয়। ওনাকে যখন আমরা আংটি বললাম, এই ঘটক বললাম, সে একটু রেগে গেল, বলে যে না আমাকে বান্ডিল বলে ডাকবে। তো ঠিক আছে, ওনাকে বান্ডিল করে ডাকলে সে খুশি হয়, তো বান্ডিল করে ডাকলাম মজা ফুর্তি করে, যেহেতু বিয়ের মধ্যে একটু মজা হবে আর কি।
সেই ওরা দেখলে যে আমি পাগল হয়ে যাবো, ওরা দেখলে আমি আরো আগে পাগল হয়ে যাবো।
এই যে একটা আমার নাতি, শোনেন কি বলে।
ভাবি লাস্টে দেখেন না দুলাভাই লাগিয়ে বইছে, মীরা মানিকটা খুঁজছে না, মানিকটা খুঁজে নিছে।
না, এটা আমার বান্ধবীর জন্য।
তুমি কি আজকে পার্লারে সাজছো না?
আমি নিজে সাজছি।
তাই ওরে সেই ফাটাফাটি সুন্দর হয়েছে।
হুম, পার্লারে সাজতে হবে কেন?
হুম, কে?
আজকে আপনি আবার কম সাজছে।
আমি ইচ্ছা করে সাজছি, সবাই বেশি সাজবে, আমি একটু কম সাজবো।
এই বান্ধবী তুমি কম
নাজির একটু কম খা,
খাওয়ার আগে যদি এরকম
বাটপার হয়ে গেছে ওরা। এই যে সব মেয়েরা এখানে, খাও খাও থাক। এই যে নায়িকা একটা, এই যে একটা বুড়া নায়িকারে পাইছে, এ বুড়া খাট্টা সেটা বুড়া খাট্টা, আর এই যে নায়িকা। খাও, আমি খাইতেছি ভালোই।
এখানে আমি আবার খেতে বসলাম। এই এখানে মৌসুমীর বাসুরের মেয়ে, মনে হয় মুখের সামনে একটা হাড্ডিও লাগছে, আমার ভাইয়েরও লাগছে। আমি বললাম এই ভাই বোন দুজনই দিয়ে একই পোস্টটা করলা, একই করলা, ব্যথা লাগছে কিনা হাড্ডিটা খায় আল্লাহ জানে। তো যাক, খাওয়া দাওয়া শেষ করলাম।
এই যে মেয়ের মা অনেক ঝগড়া করতেছে, দেখেন মেয়ের মা অনেক ঝগড়া করতেছে, মেয়ের মাটা অনেক ঝগড়া করতেছে ছেলেদের সাথে।
এখানে আবার দুষ্টুমি করতেছে আমার ভাবি।
হ্যাঁ, এই যে কেমন করে অত্যাচার করতেছে দেখেন, এই যে বাচ্চাদের মারে, এই এই মহিলারে আমরা মামলা দিব, বাচ্চাদের মারতাছে, একের প্রমাণ।
সবাইরা সবাইরা আমি জিজ্ঞাসি কে খাইছে।
এই যে চাচি শাশুড়ি চাচিরা মারতেছে দেখেন।
আমি কিন্তু এখনো শিশু।
জি জি জি, আবার আবার আসতেছে দেখেন দেখেন দেখেন, এই যে এই যে আবার আসতেছে দেখেন দেখেন, আপনারা সবাই দেখেন। আমার ভাবি আমার ভাইয়ের ছেলেদের মারা মারামারি করতেছে এখানে। এই মহিলাটা ভালো না।
পোলাপান মানুষ, ওরা খাওয়া দাওয়া সবার আগে বসছে। ভাবি আবার দুষ্টুমি করলেন, শুনলেনই তো, এই যেন জামাই জামাই ছাড়া কেন বসছে এটা বলতেছে। এই যে এটা তো আমার মামাতো ভাই, এই ভাইটা আমার সাথে অনেক দুষ্টুমি করে। এই যে আমরা এই দুষ্টুমি দুষ্টুমি করি, খেলা খেলাধুলা ছোটোবেলা করতে করতেই তো বড় হলাম, তাই না? ভাইগুলা বড় হয়ে গেছে, আমরা বড় বুড়ো হয়ে গেছি, ভাইও বুড়ো হয়ে গেছে, আগের কথা মনে পড়ে। এই জন্য আমরা সব ভাই বোন একসঙ্গেই বড় হয়েছি। তো এখন ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিলাম।
এই যে আমার বড় ভাইয়ের বড় বউ, এই ভাবি অনেক ভালো, আমাদের অনেক যত্ন করে বড় করছে।
এই যে আমার এটা মামাতো ভাইয়ের বউ, এখানে এটা বড় বড় মামা, বড় ছেলের বউ এটা।
আপনারা আবার আসবেন ভাবির হাতে খেতে হলে। এই যে ভাবি, এটা বড় ভাইয়ের মেয়ে ছেলে, দু সরি মেয়ে, আর ওই যে ছেলে।
এটা মেয়ে,
এই যে আমার একটা নাতি নায়িকা।
ওইটা ছেলে। ভাবির আর কি দুই মেয়ে এক ছেলে।
ভাবি এত দেরি হয়েছে কি আপনার?
মাকে সুন্দর করে আবার দিতেছে।
কার কার সাথে আসছে?
আমিও বলতেছি তোমার মারে তো ভালোই যত্ন করলা, ফুপি আপনারা কেউ যত্ন করেনি?
তাই করতে করতে তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমার।
আমাকে হ্যাঁ, আমার আমার ভাতিজা কম আছে, আল্লাহ রহমতে আসার সাথে সাথে ও বেড়ে দিল, ও বেড়ে দিল।
তাই
এখানে আবার খাওয়া দাওয়া হইতেছে, আমাদের টুকটুকি টাকি আর কি কথাবার্তা হইতেছে। খাওয়া দাওয়া শেষ পালায় এখন আমরা আসছি, দেরি করে যাবো একটু তাড়াতাড়ি, কারণ ক্যান্টনমেন্টের দিকে তো সবাই আসবে। ক্যান্টনমেন্টের যারা যারা দেরি হয়েছে ওরা ওদিক দিয়ে আর কি ঘুরে আসবে। আমরা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আসলাম।
সূচনা, এই সূচনা।
যে যাক, আমি আপনাদের মাঝে ভিডিওটা দিলাম, সবাই দেখবেন, সাপোর্ট করবেন, আর স্বর্ণার জন্য সবাই দোয়া করবেন, স্বর্ণার সামনার জামার জন্য। যে আমরা বাসায় রওনা দিতেছি। বাসায় যাওয়ার পরে মৌসুমী বাসায় যাওয়ার পর কাপড় চেঞ্জ করে তা আমরা আবার ওদের বাসায় যাব। ওদের বাসায় যাবো মতলব কি রাত্রেবেলা একটু দেখি ওদের বাসা থাকতে হবে, মানে আমার বোনের বাসা থাকতে হবে। সকালবেলা নাস্তা পানি খাওয়া হলো, দুপুরবেলা খাওয়া দাওয়া হলো। ওগুলো যখন ভাবি আগেই বলে রাখছে যে আসছে সবাই মিলে কিন্তু আমাদের বাসা রাত্রে সকালবেলা জামাইয়ের সাথে নাস্তা খাওয়া হবে, দাওয়াত আগেই দিয়ে দিছে। তা যেহেতু আমি ফুপি হয়ে ওদের ঘরে ঢুকতে পারিনি সকালবেলা, <laughs> আর এই সময় সূচনা এই ভিডিওটা করে দিল। আমাকে রাত্রেবেলা তো আমি করতে পারি না, একটু অন্যরকম লাগছে। হাজারো ফুপি হই ওদের সামনে আর আমি যাইনি, আর ওদের ঘরটাও আমি তুলি নাই। তো এই সকালবেলা তোলা হয়েছে নাস্তা খাওয়ার সময়।
তো নাস্তা খাওয়ার সময় ছেলে ছেলেরা আবার সবাই পরিচয় করায় দিবে সকালবেলা, আমাদের এখানে নিয়ম। তো সকলে পরিচয় করার সময় সবাই ছেলেরা আবার সালামি দেওয়া হয়। আমি আবার দুষ্টামি করে রুমাল বিছালাম ছেলের জন্য, যে কে সবাই পরিচয় হবে আর টাকা টাকা দিবে। তো এখানে আনন্দ ফুর্তি সবাই যা করার করলাম। এই যে এখানে আবার মালা দিতেছে মেয়ের মারে, বান্ডিল আংটি।
হ্যাঁ দাও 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 দাও।
যে আমার এক
মাথা কাপড় ওরে আল্লাহ, এটা কোন ধরনের স্টাইল?
দুষ্টুমি করলাম। এই সকালবেলা হয়েছে, এখন সকালে সবাই আসছে নাস্তা পানি খাওয়ার জন্য।
মামিরা
শুনেন আমার আপার কাছ থেকে।
একেবারে কতগুলো করতেছে।
যে পিঠালে এত কাহিনী, পিঠার ছবি তুলে লো। যে পিঠালে এত কাহিনী, পিঠার ছবি।
কিনা পিঠা ই কইরা কি চাচিরা বলে সারা রাত জায়গা পিঠা বানাইছে, আমার ঘরে কেমনে অনেক দইরা দেখি কি কিনা পিঠা এই শক্ত আমকা এই পিঠা বুনকে অনেক শক্ত একেবারে চাচিরা বড় হয়ে গেছে, পিঠা বানায় খাওয়াইছে, পিঠা বানায় খাওয়ানো গুনাই নাই।
হ্যাঁ চিন্তা করে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে শুনেন, পিঠা বানায় খাওয়ার গুণ হলো না। কিনা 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 ওরা সুন্দর পিঠা বানাবে না পারলো। আরে কিনা পিঠা খাই না, ও বলে সুন্দর পিঠা বানাবে।
না না পারে তো শিখে আলাই।
এই ফুপুর গুণে গুণে নাই, সবাই জানে। এই ফুপু আলাপি আলাপি আলাপি, এই
আমরা আমরা ওইরকম
এই যে মেয়ের জামাই নিয়ে আসছে, বংশের বড় আপা, এটা আমাদের মানে আমার মামাতো বড় মামাতো বোন সালাম করলো। তা আমি আবার বলতেছি এইভাবে না, সবাই একসঙ্গে আসুক, মেয়ের জামাইয়ের সাথে কাছে একটু রুমাল বিছানো হোক। যে রুমালও বিছানো হয়েছে মেয়ের ইসে মানে মেয়ের জামাই, জামাইয়ের আবার সাথে ই আসছে ভাই, আমার ভাইয়ের মানে কি ফুফাতো ভাই, ভাইয়ের বই মানে হয়, মানে ফুফাতো বোনের হাজব্যান্ড, সেটা দুলাভাই হয় আর কি। হ্যাঁ, তো ওরা আসছে, তো সবাই এক এক করে পরিচয় করাইতেছি। যে আমার মামাতো ভাইয়ের বউ সবাই মিলে দোয়া করতেছে। এটা তো আমার মামাতো ভাইয়ের বউ, যেমন ও জামাইরও দিতেছে, এখানে স্বর্ণারও দিতেছে। স্বর্ণা আবার আমার মোবাইলটা ধরছে, ফুপিদের আমি ভিডিও করি। এখানে আবার এই যে স্বর্ণার এটা আপা আমার ভাবির এটা বান্ধবী হয় আর কি। সকালবেলা সবাই আমরা নাস্তা পানি খাওয়ার জন্য খাওয়া দাওয়ার জন্য এখানে আবার ডাকা হয়েছে। নাস্তা পানি খেলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। দুপুরে খাওয়া দাওয়া করার পরে আবার মেয়ে বসে আড্ডা মারলাম পান টান খাওয়ার জন্য সবাই। আমরা এই তো এই বিয়ের কয়দিনই তিন চার দিন একটু আনন্দ করতে হয়, করলাম। স্বর্ণার বিয়ে হয়ে গেল, কাবিন হয়ে গেল, স্বর্ণা এখন পরের অধীনে হয়ে গেছে। যে আসছি সেদিন মাঝখানে এসে দেখি সে বই নিয়ে বসে রয়েছে, পড়াশোনা করতেছে। তাই যে আমার বড় বোন আবার দেখাইতেছে, এটা আমার ওই যে আমার ভাই, এই ভাইটারে আনতে অনেক কষ্ট হয়েছে। এই যে বসে এখন আড্ডা মারলাম বসে। তা আমি আপনাদের মাঝে ভিডিও দিলাম, সবাই একটু আনন্দ দেখবেন, মজা পাইলে দেখবেন। এই পর্যন্ত ভিডিও দিলাম। আল্লাহ হাফেজ।